রাতের অন্ধকারে বাড়ির সামনে থেকে চুরি হয়ে গেল আশি বস্তা আলু। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে আরামবাগের মলয়পুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর এলাকায়। জানা গেছে, স্থানীয় ব্যবসাদার মিলন ঘোষ প্রায় একশো পঁচিশ বস্তা আলু একটি ট্রাক্টরে লোড করেছিলেন। সকালে সেগুলি স্টোরে পাঠানোর কথা ছিল, কিন্তু সকালে উঠে দেখেন ওই ট্রাক্টর থেকে প্রায় আশি বস্তা আলু চুরি হয়ে গেছে। এই ঘটনায় তিনি আরামবাগ থানায় অভিযোগ জানিয়েছেন।
সকালে ঘুম থেকে উঠে যে গেটটা দিয়ে বেরোই, সেই গেটটা লাইলন দড়ি দিয়ে বাঁধা ছিল। অন্য গেট দিয়ে বেরিয়েছি, দেখছি ট্র্যাক্টরটাই সামনে, দেখছি মানে অর্ধেকের বেশি আলু নেই, আনুমানিক আশিখানার মতো আলু নাই, বাকি সবটাই আছে।
কি বাড়ির মধ্যে ছিল ট্রাক্টরটা?
আমার বাড়ি, ব্যবসা, গোডাউন আমার সামনেই, আমার মানে ঘরের সামনেই গাড়ি দাঁড়িয়ে থাকে, মানে রোড রোড সংলগ্ন আমার বাড়ি।
কোনো বাউন্ডারি থাকে না?
না, বাউন্ডারির ভেতর গাড়ি থাকে না।
ওটা কি মালটা কবে রেখেছিলেন?
কালকে ধরুন সন্ধ্যে রাত্রের পর, মানে এবার সকালবেলা স্টোর যাবে, সেরকম পরিস্থিতি।
কত কি মাল ছিল বলেন?
হ্যাঁ, আনুমানিক ধরুন এই একশো চব্বিশ পঁচিশখানা গাড়িতে লোড ছিল।
কতটা নিখোঁজ আহ, চুরি হয়েছে বলছেন?
ওটা আনুমানিক ওটা আশিখানাই হবে, পঁচাত্তর আশি।
কি আলু ছিল?
চন্দ্রমুখী আলু।
কত টাকা দাম হবে মোটামুটি?
হ্যাঁ, আপনি ধরতে পারেন পঁচাত্তর আশি হাজার টাকা।
কোথায় ওটা?
ওটা হচ্ছে ফতেপুর খেলার গ্রাউন্ডের সামনে আমার বাড়ি, আর রোড সংলগ্ন স্থানে দিয়ে আমার গাড়ি ছিল, মানে আমার নিজস্ব জায়গাতেই গাড়ি ছিল।
কি জায়গা বললেন?
ওটা হচ্ছে ফতেপুর খেলার গ্রাউন্ডের সামনে।
ফতেপুর।
হ্যাঁ, মলয়পুর এক নম্বর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
আপনার
আপনি কি আপনি কি ব্যবসাদার?
আমি নিজে আলু ব্যবসাদার, মানে চাষির আলু লোড ছিল, মানে স্টোরে লোডিং হচ্ছে।
মানে আপনার কি প্রায় ওরকম দোকানের সামনে কি আলু লোড থাকে?
প্রায় লোড থাকে ওখানে, দশ বারোটা গাড়ি দাঁড়িয়ে থাকে। আজ আজকে দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ওই জায়গা থেকে কোনো আলু চুরি হয়নি আজ পর্যন্ত। এই প্রথম এরকম ঘটনা ঘটে। আমার নাম মিলন ঘোষ।
আপনি কি অভিযোগ জানিয়েছেন থানায় কিছু?
আমরা থানায় এসেছি, জানাতে এসেছি অভিযোগ, দরখাস্ত লিখে কমপ্লেন জমা করেছি। এবার স্যারেরা ডায়েরি নাম্বার দিলেই আমরা যাব।
প্রশাসনের কাছে আশা করছি।
বর্ধমান থেকে যদি যায়, বর্ধমানে সিসি ক্যামেরাগুলো চেক করলে পাওয়া যাবে। আশিখানা মানে অনেক টাকার ব্যাপার তো মারা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।